বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আজলামু মিম্মানিফতারা আলাল্লাহি কাইবান আও কাজ্জাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আর তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা তার আয়াতসমূহকে অস্বীকার করে। নিশ্চয় জালিমরা সফলকাম হয় না। অয়াউমা নাহশুরুহুম জামিয়ান ছুম্মা নাকুলু লিল্লাইনা আসরাকু এ আইনা সুরাকা উকুমুল্লাইনা কুন্তুম তাইয়ুমুন। আর যেদিন আমি তাদের সকলকে সম্বেদ করব, তারপর যারা শিরক করেছে তাদেরকে বলব, তোমাদের শরিকরা কোথায় যাদেরকে তোমরা শরিক মনে করতে? ছুম্মা লাম তাকুন ফিতনাতুহুম ইল্লা এ আনকবলু অল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিকিন। অতঃপর তাদের পরীক্ষার জবাব শুধু এ হবে যে তারপর তারা বলবে, আমাদের রব আল্লাহর কসম, আমরা মুশরিক ছিলাম না। উনজু কাইফা কায়াবু আলা এ আনফুসিহিম অদ্বোয়াল্লা আনহুম মাকানু ইয়াফতারুন। দেখ, তারা কিভাবে মিথ্যা বলেছে নিজদের উপর, তারা যে মিথ্যা রটনা করত তা তাদের থেকে হারিয়ে গেল। অমিনহুম মাই ইয়াস্তামিউ ইলাইকা অজওয়াল নালা কুলুবিহিম আকিন্নাতান আই ইয়াফবাহুহু অফি এ আয়ানিহিম অকবরা ওই ইয়ারাও কুল্লা আয়াতিল্লা ইউমিনু বিহা হাত্তা ইয়া যা ইকা ইউজবাদিলুনাকা ইয়াকুলুল্লাইনা কাফারু এ ইনহা এ যা এ ইল্লা আশাতিরুল আওয়ালিন। আর তাদের কেউ তোমার প্রতি কান পেতে শোনে, কিন্তু আমি তাদের অন্তরের উপর রেখে দিয়েছি আবরণ যেন তারা অনুধাবন না করে, আর তাদের কানে রেখেছি ছিপি। আর যদি তারা প্রতিটি আয়াত দেখে, তারা তার প্রতি ঈমান আনবে না, এমনকি যখন তারা তোমার কাছে এসে বাদানুবাদে লিপ্ত হয়। যারা কুফরি করেছে তারা বলে, এটা পূর্ববর্তীদের কল্পকাহিনী ছাড়া কিছুই নয়।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।